ইন্টারনেটের অন্ধকার জগত, যেখানে মুখ নেই, নাম নেই, কিন্তু ভয়ঙ্কর প্রভাব আছে, সেই জগতের নাম Anonymous। এই আন্তর্জাতিক হ্যাকার গ্রুপ বহুবার আলোচনার জন্ম দিয়েছে তাদের কার্যক্রম আর ভবিষ্যদ্বাণীমূলক বার্তা দিয়ে। সম্প্রতি আবারও আলোচনার কেন্দ্রবিন্দুতে এসেছে তারা Main Page prediction নামের একটি গোপন বার্তা ঘিরে। এটি এমন এক ধরনের বার্তা বা ওয়েবপেজ যা হ্যাকাররা নিজেদের বিশেষ সাইগনল হিসেবে ব্যবহার করে। এখানে দেখা গেছে কিছু তারিখ, কিছু বিশ্ব রাজনৈতিক সংকেত এবং এমন কিছু ভিজুয়াল কোড যা ইন্টারনেটে অনেককেই ভাবিয়ে তুলেছে। কেউ বলছে এটি তৃতীয় বিশ্বযুদ্ধের আগাম সতর্কতা, আবার কেউ বলছে বিশ্বব্যাপী অর্থনৈতিক বিপর্যয়ের ভবিষ্যদ্বাণী। Anonymous হল একটি বিকেন্দ্রীভূত হ্যাকার গ্রুপ যারা মূলত নিষ্পাপ মানুষের পক্ষে এবং অত্যাচারী প্রতিষ্ঠান বা সরকারের বিরুদ্ধে সাইবার হামলা চালায়। তারা দুই হাজার এগারো সালে আর বসন্তে আলোচিত হয়, এরপর আইসিস, এফবিআই, অ্যামাজন, ন্যাসা সহ অনেক সংস্থাকে তারা হ্যাক করেছে। তাদের মাস্ক, গাই ফক্স মাস্ক, আজ ইন্টারনেট প্রতিরোধের প্রতীক। তাদের ভবিষ্যদ্বাণী এত ভয়ঙ্কর কেন? Anonymous অতীতে যেসব ঘটনা আগেভাগে জানিয়েছে, সেগুলোর কিছু সত্যিও হয়েছে। যেমন দুই হাজার কুড়ি সালে কোভিড বিয়োগ উনিশ মহামারীর সময় তারা কয়েকটি গুরুত্বপূর্ণ অর্থনৈতিক পতনের সতর্কতা দেয়। জর্জ ফ্লয়েড ইস্যুতে পুলিশের তথ্য ফাঁস করে তারা যুক্তরাষ্ট্রে বড় আন্দোলনের সূত্রপাত ঘটায়। তাই এবার যখন Main Page prediction এসেছে, বিশ্বজুড়ে উত্তেজনা তৈরি হয়েছে। নেট দুনিয়ায় রহস্য আর ভয়ঙ্কর বার্তা নিয়ে বারবার আলোচনায় এসেছে Anonymous Main Page নামের মেসেজিং গ্রুপ। এবার তাদের পরবর্তী থ্রেট, পৃথিবীর চোখ বাংলাদেশের দিকে। গত কয়েকদিনে তাদের পোস্টে একটি মর্মান্তিক সতর্কতা শেয়ার করা হয়েছে। সহসাই মনে করাচ্ছে, এই কি শুধু আতঙ্ক ছড়ানো, নাকি আসলেই কোনো বড় সন্ত্রাসী পরিকল্পনা? প্রতিক্রিয়া ও প্রেক্ষাপট। এই সেই গ্রুপ যা দুটি দিন আগে বলেছিল একটা স্কুল বিল্ডিং দুর্ঘটনার শিকার হবে এবং অনেক শিশু জীবন হারাবে। ফেসবুক খাম। শুনে মনে হচ্ছে এতে কোনো গুরুতর পরিকল্পনা আছে। মাদের মতো দেশে যেখানে স্কুল, মার্কেট, মসজিদ কিংবা মেট্রো রুটে সবাই ঘনবসতিতে থাকে, এমন হুঁশিয়ারি সত্যিই সংকট ডেকে আনতে পারে। বিশ্বাসযোগ্যতা ও সতর্কতা। Anonymous Main Page এর বার্তা প্রাধান্য লাভ করেছে কিছু অনলাইন জুড়ে, কিন্তু তারা কোথা থেকে এই তথ্য পায়?
ফেসবুক প্ল্যাটফর্মে বিশ্বাসযোগ্যতা যাচাই করা কঠিন। মাঝে মাঝেই তারা ফেক বা প্রোফাইল ব্যবহার করে। বড় সমস্যা হলে স্থানীয় ইন্টেলিজেন্স বা আইন শৃঙ্খলা বাহিনী কিছু বলবে, তাদের থেকে পাওয়া হয়নি কোনো তথ্য। তাই এটা কি রিয়েল হুমকি না স্ট্রিং পুলিং ট্যাকটিক, সেটা যাচাই করা জরুরি। করণীয় নিচে আছে আপনার দায়িত্ব। আলফাবেটা নিশ্চিত সংবাদ মাধ্যমে নজর রাখুন, স্থানীয় সংবাদ এবং গেজেটেড বিজ্ঞপ্তির অপেক্ষা করুন। শিক্ষা প্রতিষ্ঠান, পাবলিক স্পেসে সতর্কতা বাড়ান, অ্যাডমিন বা শিক্ষকেদের সাথে কথা বলুন। অনলাইন থ্রেটের তথ্য ব্যবহার যদি ব্যবসার উদ্দেশ্য নিয়ে হয়, তাহলে এনকারেজ বা শেয়ার করবেন না। আইন শৃঙ্খলা বাহিনীকে অবহিত করুন। কোনো সন্দেহজনক পোস্ট দেখলে নয়শো নিরানব্বই কন্ট্রোল রুম অথবা জেলা পুলিশে জানাবেন। আপনার কি মতামত? আপনি কি অ্যানানিমাসের এই বার্তাগুলো বিশ্বাস করেন? এগুলো কি করার উদ্দেশ্যে প্রোপাগান্ডা নাকি আসল হুমকি? আপনার স্কুল, অফিস বা এলাকায় কি এরূপ সতর্কতা জরুরি? কমেন্টে লিখে জানান আপনার মতামত। আর ভিডিওটি শেয়ার করুন সতর্ক থাকতে, কারণ সচেতনতা রক্ষা করতে পারে জীবন।